Joytish Katha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয়বস্তু আপনার বিবাহের ঘর, অর্থাৎ সপ্তম ঘরে রবি গ্রহ রয়েছে এবং একা রবি নেই, তার সাথে অন্য একটি গ্রহ রয়েছে, তাহলে কি হতে চলেছে? দেখুন, আপনার জীবন সাথে কেমন হবে বা বিবাহিত জীবন কেমন হবে নিয়ে আপনার জানার আগ্রহ নিশ্চয়ই রয়েছে। যাদের বিবাহ হয়ে গেছে তাদের বিয়ে তো হয়ে গেছে, কেমন তা আপনারা জানেন, কিন্তু বিবাহিত জীবন কেমন যাবে সেটা নিয়েও তাদের জানার আগ্রহ রয়েছে। তো আজকে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, যদি সপ্তম ঘরে আপনার কুণ্ডলিতে, জন্মকুণ্ডলিতে রবি বসে আছে, সাথে আরও একটি গ্রহ নিয়ে, তাহলে আপনাদের বিবাহিত জীবন, বিবাহ কেমন কাটতে চলেছে, কেমন কাটতে পারে তার একটি ধ্যান ধারণা দেব। দর্শক বন্ধু, সপ্তম ঘরকে বিবাহের ঘর বলা হয়। আপনার জন্মকুণ্ডলিতে সপ্তম ঘরে যদি রবি থাকে তাহলে সেটা কিন্তু একটা অ্যালার্মিং সিচুয়েশনস। কেন? রবি একটি জ্বলন্ত গ্রহ, যেখানে বসে থাকে সেই ঘরটিকে জ্বালিয়ে দেয়। কিছু ঘর ছাড়া ব্যতিক্রম তো অবশ্যই আছে, কিন্তু যেভাবে বেসিক্যালি যেভাবে বসে থাকে সেই ভাবকে জ্বালিয়ে দেয়। তো বিবাহিত জীবনের ক্ষেত্রে রবির অবস্থান, সপ্তমভাবে অবস্থান, এটা নিশ্চিত করে যে এটা একটা অ্যালার্মিং সিচুয়েশন। আপনাকে দাম্পত্য ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে আপনাকে যথেষ্ট ফোকাস থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কিন্তু জ্যোতিষ তো এত সহজ সরল সূত্রের উপর দাঁড়িয়ে থাকে না, তাই শুধুমাত্র রবি সপ্তম ঘরে এসে বসেছে বলেই কোনো নিশ্চিত সিদ্ধান্তে এসে যদি পৌঁছান তাহলে সেটা কিন্তু সঠিক বিচার হবে না। তার জন্য আপনাকে দেখতে হবে ভাবচলিত চক্রে রবি কোথায় রয়েছে, নবাংশে রবি কোথায় রয়েছে, শনি রবি কি শত্রুঘরে রয়েছে না মিত্রঘরে রয়েছে, রবি উচ্চ না নিচ, রবি কোন যোগে রয়েছে, ইত্যাদি ইত্যাদিগুলোও কিন্তু আপনাকে দেখতে হবে। তবে হ্যাঁ, লগ্নকুণ্ডলিতে সপ্তম ঘরে রবির অবস্থান আপনাকে এই বিষয়ে আরও ফোকাস থাকতে হবে, আরও সতর্ক থাকতে হবে, তার একটা প্রাথমিক ইঙ্গিত অবশ্যই দিচ্ছে। আজকের বিষয় হলো, সপ্তম ঘরে রবি তো বসে আছে, তার সাথে আরও একটা গ্রহ বসে আছে, তাহলে কি হবে? অর্থাৎ একা রবি নেই, রবির সাথে আরও একটি গ্রহ আছে। যদি দ্বিগ্রহ যোগ সপ্তম ঘরে হচ্ছে রবিকে কেন্দ্র করে, রবিকে সাথে নিয়ে, তাহলে কি হতে পারে? আমি একটা গড়পড়তা ধ্যান ধারণা আপনার সামনে রাখতে চলেছি, কিন্তু এই ধ্যান ধারণা রাখার সাথে সাথে বলবে এটা একটা সাধারণ প্রেডিকশনস। এই যে প্রেডিকশনস, এটা ব্যক্তি বিশেষে ডেফিনেটলি প্রভেদ ঘটবে, কারণ প্রত্যেকটা ব্যক্তির জন্মকুণ্ডলী এক এক রকম এবং তাদের স্ট্রেংথ আর এক রকম। সুতরাং এর প্রভাব ব্যক্তি ভেদে নিশ্চিতভাবে প্রভেদ হবে। খুব ভালো হবে যদি জানতে চান সঠিকভাবে, তাহলে বিদগ্ধ জ্যোতিষ ব্যক্তিত্ব, পণ্ডিত ব্যক্তিত্বের সাথে যোগাযোগ করে আপনার কুণ্ডলীকে দেখিয়ে সরাসরিভাবে ভালো করে জেনে নেবেন। আমি যেটা বলছি সেটা একটা সংকেত, একটা ট্রেন্ড, একটা সংকেত, সেটা আপনার সামনে আমি রাখছি। তো দর্শক বন্ধু, সপ্তমভাবে কি রবি আর একটা গ্রহ নিয়ে যদি বসে থাকে তাহলে কি হতে চলেছে নিশ্চয়ই বলবো, কিন্তু মূল আলোচনায় যাবার আগে যারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করতে চাইছেন, কোনো জ্যোতিষীয় জিজ্ঞাসার উত্তর পেতে চাইছেন, এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে সবিস্তারে উত্তর দিয়ে বুঝিয়ে দেবে কিভাবে আপনারা আমার চেম্বারে এসে অথবা অনলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আসা যাক মূল আলোচনা, সপ্তম ঘরে রবির সাথে অন্য গ্রহ। তো প্রথম বলবো সপ্তম ঘরে রবির সাথে যদি সূর্য অর্থাৎ রবির সাথে যদি চন্দ্র থাকে, যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে সপ্তম ঘরে সূর্য চন্দ্রের যোগ থাকে তখন সেই ব্যক্তির জীবনসঙ্গীর কাছ থেকে সুখ পাওয়ার ক্ষেত্রে অভাব ঘটে। কখনো কখনো তাকে তার জীবনসঙ্গীর কারণে অপমানজনক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়। অনেক ক্ষেত্রে বিবাহে বিলম্ব ঘটে, ঝামেলা দেখা দেয়। এই জোটের কারণে ব্যক্তি একা থাকতে পছন্দ করে। সপ্তম ঘরে সূর্য এবং মঙ্গল যদি থাকে, সূর্য এবং মঙ্গল উভয় যখন সপ্তম ঘরে অবস্থান করে তখন এই ব্যক্তিকে বিবাহের পরে কিছু সময়ের জন্য বা চিরকালীনভাবে তার স্ত্রীর কাছ থেকে, সঙ্গীর কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার মতন পরিস্থিতি ঘটে যায়। সপ্তমভাবে মঙ্গল প্রবল মাঙ্গলিক যোগ তৈরি করে, আর এই যোগ উভয়ের মধ্যে পার্থক্য ঘটিয়ে দেয়। এই জ্যোতির কারণে বিবাহিত জীবনে সুখী হওয়ার ক্ষেত্রে বাধা ঘটে। এই যোগের কারণে বিবাহ বিলম্ব হতে পারে। সপ্তম ঘরে সূর্য এবং বুধ, সপ্তম ঘরে সূর্য ও বুধ একসঙ্গে অবস্থান করে তখন ব্যক্তির স্ত্রীর পক্ষ থেকে ধন সম্পদ লাভের যে ইচ্ছা প্রবল হয়ে ওঠে, অর্থাৎ স্ত্রী পক্ষ থেকে তিনি টাকা পাবেন, এরকম একটি টাকা পয়সা ধন সম্পত্তি সোনা দানা পাবেন, এই আকাঙ্ক্ষা তার মধ্যে বেড়ে ওঠে। রাশিচক্রে সূর্য এবং বুধ শক্তিশালী অবস্থানে থাকলে বা শুভ গ্রহের প্রভাবে থাকলে ব্যক্তির জীবনসঙ্গী ভালো হওয়ার সম্ভাবনা থাকে। তিনি চতুর ও বুদ্ধিমান হন। তিনি ধৈর্য এবং চতুরতার সাথে জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। সপ্তম ঘরে সূর্য এবং বৃহস্পতি, যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে বিবাহের ঘরে সূর্য বৃহস্পতি উভয়ের যোগ থাকে তাহলে ওই ব্যক্তি জীবনসঙ্গীর নিয়ন্ত্রণে থাকার সম্ভাবনা বেশি থাকে। জীবনসঙ্গী ব্যক্তির ওপর বেশি প্রভাব ফেলে, তিনি গহনাপত্র কিনতে একটি বেশি আগ্রহী হয়ে পড়েন। এই যোগের কারণে স্ত্রীর সম্পদও বৃদ্ধি পায়। এই যোগের একজন ব্যক্তি যিনি জীবনসঙ্গী তিনি ধর্মের প্রতি প্রবল অনুরাগী হয়ে ওঠেন, তার পরামর্শ মানুষের কাজে লাগে। সপ্তম ঘরে সূর্য এবং শুক্র, এই যোগে ব্যক্তির জীবনসঙ্গী লম্বা হয়, তার পত্নী ভ্রমণে বেশি আগ্রহী হয়। এই ধরনের ব্যক্তিরা ভাগ্যবান জীবনসঙ্গী পায়। তার বিবাহিত জীবনে স্নেহ, সম্প্রীতি, প্রেম এবং আধ্যাত্মিক সুখে পরিপূর্ণ হয়ে যায়। সূর্যের সাথে শুক্রের যোগ বিবাহিত জীবনে সুখ সমৃদ্ধি এনে দেয়। সপ্তম ঘরে উভয়ের যোগ ব্যক্তিকে আধ্যাত্মিকভাবে সুখী করে তোলে। সপ্তম ঘরে সূর্য এবং শনি। সূর্য এবং শনি যখন কোনো ব্যক্তি সপ্তম ঘরে একযোগে অবস্থান করে তখন সেই ব্যক্তি তার জীবনসঙ্গীর কাছ থেকে কোনো সহযোগিতা পায় না, ফলে ব্যক্তির বিবাহিত জীবন অসুখী হয়ে ওঠে। এই যোগ বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব একটা শুভ বলে মনে করা হয় না। এই যোগ স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে অসন্তুলিত করে তোলে। সূর্য এবং শনির মধ্যে এই সম্পর্ক বৈবাহিক স্থিতিশীলতাকেও, যে স্থিতিশীল যে পরিস্থিতি সেটাকেও প্রভাবিত করে। সপ্তম ঘরে সূর্য এবং রাহু, এই যোগ বিবাহিত জীবনে মতভেদ সম্ভাবনা বাড়িয়ে দেয়, সম্পর্কের মধ্যে বিভ্রমতা, ছল, কপটতা এই সমস্ত কিছু নিয়ে আসে। তাই ব্যক্তিকে তার দাম্পত্য জীবনের ক্ষেত্রে সৎ থাকতে হবে, নাহলে সমস্যা বাড়বে। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেল আইকন প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার বিনম্র নিবেদন। এই ভিডিও আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। নমঃ শিবায়।